মণ্ডলী, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন ডাক্তার সারোয়ারের সাথে ব্রেনের কথা অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার সানজিদা হুদা শ্যামা। আর আমাদের সাথে আলোচনা করতে বরাবরের মতো আছেন doctor Sarwar Jahan Bhuiyan, senior consultant, paediatric neurology, Apollo Hospitals, Dhaka. চলুন দর্শক, কথা বলি স্যারের সাথে। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগতম আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
তোমাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, বলছিলেন যে আজকে আমরা আলোচনা করব হচ্ছে নিউরোকিউটেনিয়াস ডিসঅর্ডার সম্পর্কে। স্যার, প্রথমেই খুবই শক্ত নাম, প্রথমেই যে প্রশ্নটি চলে আসছে সেটা হচ্ছে নিউরোকিউটেনিয়াস ডিসঅর্ডার বলতে আমরা কি বুঝি?
হ্যাঁ, আমি একটু বলে নিই, সেটা হচ্ছে কি, ধরো এটা হচ্ছে যে আমরা যখন মায়ের পেটে এটা যখন বাচ্চা তৈরি হয়, চামড়াটা দেখো এরকম যে এখানে ভায়োলেট কালারের যে অংশটুকু দেখানো হচ্ছে, এটা চামড়া অংশ দেখানো হচ্ছে। হ্যাঁ, তো এটা যখন ভেতরের দিকে ঢুকে গিয়ে ব্রেইন তৈরি করে, স্পাইনাল কর্ড তৈরি করে। চামড়া যে জায়গা থেকে আসে, ব্রেইন এবং স্পাইনাল কর্ড একই জায়গা থেকে আসে। চামড়ার কোনো কালার চেঞ্জ, তারপরে চামড়ার কিছু লক্ষণ দেখে আমরা বলতে পারি যে হয়তো ব্রেইনে তার কোনো সমস্যা থাকতে পারে। তো নিউরোকিউটেনিয়াস ডিজিজের মানে হচ্ছে এটা চামড়ার কোনো কালার চেঞ্জ অথবা ধরো কোনো একটা নির্দিষ্ট নমুনা দেখে আমরা বলতে পারি সম্ভবত তার ব্রেইনে এরকম প্রবলেম আছে।
আচ্ছা, আমাদের এই যে নিউরোকিউটেনিয়াস ডিজিজ, এটা কি বাচ্চাদের হয় না বড়দের হয়? কোন বয়সের রোগীরা সবচেয়ে বেশি আক্রান্ত হন এই রোগে?
আচ্ছা, এটা হচ্ছে কি যে যেমন ধরো এটা ইনফ্যাক্ট তুমি খেয়াল করেছো আমি বলেছি যে জন্মের সময় থেকে হয়, তার মানে হলো যে এটা মায়ের পেটে থেকেই, গর্ভে থেকেই তৈরি হয়। কখনো কখনো লক্ষণটা প্রকাশ পায় পরে। যেমন আমার কিছু কিছু বাচ্চা আছে যে 6 মাস বয়সে আমরা ধরেছি রোগটা, কোনো কোনো বাচ্চা প্রকাশ পেয়েছে 12 বছর বয়সে গিয়ে। তো এই জন্মগত জিনিসটা জন্মগত মানে জন্ম থেকেই থাকে, কিন্তু কখনো কখনো প্রকাশ পায় একটু দেরি করে, অথবা মা বাবা যদি খুবই সচেতন হন তাহলে একটু আর্লি চলে আসেন।
এটা কি নির্দিষ্ট কোনো কারণ আছে যে কার আগে আসবে, কার আগে লক্ষণগুলো প্রকাশ পাবে, কার পরে, নাকি লক্ষণ থাকে আমরা মানে বাবা মা ধরতে পারেন পরে?
না, না, একদম কিছু নির্দিষ্ট কোনো ইয়ে নাই, টাইমিং নাই যে সময়ই আসবে, এক একজনের এক একভাবে আসে। তুমি জানো যে আমাদের বায়োলজিক ভেরিয়েশন আছে, কারো মানে যে জিনিসটা কারো 6 বছর বয়সে আসলো, কারো 12 বছর বয়সে, এটা আমরা বলি বায়োলজিক ভেরিয়েশন। এটা কোনো নির্দিষ্ট কিন্তু কোনো টাইম দিয়ে এক্সপ্লেন করা যায় না। তোমাকে আমি এই একটা ছবি ছবি দেখে, এটা একটা নিউরোকিউটেনিয়াস ডিসঅর্ডার। তো এই বাচ্চাটা শরীরে দেখো একটু সাদা সাদা স্পট আছে। তো আমার কাছে যখন এলো স্ট্যাটাস এপিলেপটিকাস নিয়ে, মানে তার তীব্রভাবে খিঁচুনি হচ্ছিল, খিঁচুনি নিয়ে ভর্তি হয়েছে। তো আমরা খিঁচুনিটা আমরা ট্রিটমেন্ট করে সারালাম। এরপরে বাচ্চাটা ডেভেলপমেন্টালি ডিলেইড, মানে 6 বছরের বাচ্চা তখনও ধরো ঠিকমতো কথা বলতে পারে না, তারপরে স্কুলে যায় না, তো এবং মাঝে মাঝে খিঁচুনি হয়। তো এই খিঁচুনির জন্য ওকে ফেনোবারবিটন চালানো হচ্ছিল। এখন ওনারা যখন স্কিনের সমস্যা দেখেছেন তখন মা বাবা স্বাভাবিকভাবে স্কিনের ডাক্তারের কাছে গিয়েছেন। তো স্কিনের ডাক্তারের কাছে যাওয়ার পরে ওনারা কিছু ওষুধ দিয়ে বললেন তুমি এটা খাও, আস্তে আস্তে সেরে যাবে। কিন্তু যদি মানে এমন হতো যে স্কিনের ডাক্তার নিউরোলজিস্টের কাছে পাঠাতেন, তাহলে কিন্তু আমাদের রোগটা আগে নির্ণয় হতো। তাহলে এখানে যেটা হয়েছে যে আমরা যখন তার ব্রেনের এমআরআই করলাম, অর্থাৎ ব্রেনের ছবিটা করলাম, তখন দেখলাম কি না তার এই যে একটা রোগ হয়েছে, সেই রোগটার নাম হলো টিউবারাস স্ক্লেরোসিস। আমি তোমাকে এর এমআরআই দেখাবো, কিছু কিছু অ্যারো মার্ক দেওয়া জায়গা আছে, নীল অ্যারোগুলো, এগুলোর পাশে একদম সাদা স্পট আছে, এগুলোকে আমরা ডিসপ্লাসিয়া বলি। হলুদ যে অ্যারো আছে এটা একটা ওই টিউবার বলি আমরা, এটা বেড়ে গেছে। তো যখন এরকম পিকচার থাকে, মাল্টিপল ডিসপ্লাসিয়া থাকে, কয়েকটা স্পট, বড় বড় স্পট থাকে এবং মাঝ বরাবর একটা এই টিউবার থাকে, এটাকে আমরা টিউবারাস স্ক্লেরোসিস বলি। সঙ্গে এরকম সাদা সাদা স্পট থাকে। আমরা যখন অক্সকার্বাজেপিন দিলাম, লেভেটিরাসিটাম দিলাম, বাচ্চার স্পিচ অনেক ইমপ্রুভ করেছে। এখন আমার কাছে আসে, আমরা ওই স্কুলে দেওয়ার জন্য তাকে প্ল্যান করছি। তাহলে এই বাচ্চাটাকে যদি আমি আরও আর্লি এজে পেতাম তাহলে কিন্তু আরও হেল্প করতে পারতাম। এটা ধরো আমি তোমাকে একটা বাচ্চা দেখাই, ধরো এই বাচ্চাটার যে খিঁচুনি হচ্ছে এটা কিন্তু সহজেই বোঝা যায় যে খিঁচুনি হচ্ছে। যখন এরকম একটা বাচ্চার খিঁচুনি হয় মা বাবা কিন্তু দৌড়ে আমাদের কাছে চলে আসেন। কিন্তু এই বাচ্চাটার দেখো, এটা অজ্ঞান একটা বাচ্চা, এই বাচ্চার খিঁচুনি এটা হতে পারে তার কোনো ব্রেনে খিঁচুনি আছে, এটা একটা অজ্ঞান বাচ্চা। তাহলে অজ্ঞান বাচ্চার ক্ষেত্রে কিন্তু খিঁচুনি আমাদের মাথায় ইকুয়ালি মাথায় রাখতে হয়। সেই জন্য যখন অজ্ঞান বাচ্চা আসে তখনও কিন্তু আমরা ইইজি করি এবং ইইজি করে খিঁচুনি এক্সক্লুড করতে হয়। এগুলোকে আমরা স্ট্যাটাস এপিলেপটিকাস বলি। স্ট্যাটাস এপিলেপটিকাস কথার মানে হলো যখন খিঁচুনি হয় তুমি জানো যে ব্রেনে ইলেকট্রিসিটি বেড়ে যায়, তো এই ইলেকট্রিসিটি যখন আধা ঘন্টার বেশি বেড়ে যায় এবং লক্ষণগুলো চলতে থাকে তখন আমরা স্ট্যাটাস এপিলেপটিকাস বলি। স্ট্যাটাস এপিলেপটিকাস হলে সাধারণত ব্রেন নষ্ট হয়। আমার নিজের, আমি একটু ঘটনা শেয়ার করি, আমার নিজের বন্ধুর বাচ্চা, তার মানে উনি কিন্তু ডাক্তার, তো তার বাচ্চা যখন 2 ঘন্টা ধরে খিঁচুনি হলো, তার সেই বাচ্চাটা সারা জীবনের জন্য মেন্টালি রিটার্ডেড হয়ে গেছে এবং তার সেই খিঁচুনি এখনও ভালো হয় না। তাহলে এই যে স্ট্যাটাস এপিলেপটিকাসকে খুব গুরুত্ব দিয়ে দেখতে হয়। তো এইটাতে সাধারণত আমরা যেটা করি যে স্ট্যাটাস এপিলেপটিকাসে যেটা হয় যে তোমার ওই গ্লুকোজ লেভেল কমে যায়, তারপরে ব্রেনে অক্সিজেন লেভেল কমে যায় এবং তার প্রেশার কমে যায়, তো এটাকে সিরিয়াসলি দেখতে হয়। তাহলে স্ট্যাটাস এপিলেপসির একটা ইম্পর্টেন্ট কারণ হলো এই টিউবারাস স্ক্লেরোসিস। তোমাকে আমার আরেকটা দেখাই বাচ্চা, ও মানে তাকিয়ে থাকে, গত 3 মাস ধরে সে এরকম হঠাৎ করে তাকিয়ে থাকে, হচ্ছে যে সে সেন্টেন্স বানাতে পারে, রাইমস জানে, এবং তার কিন্তু আমরা সেভারাল হাইপোপিগমেন্টেড লিশন পেয়েছি, মানে এরকম স্পট পেয়েছি এটা স্কিনে, পায়ের। এর সঙ্গে আরও যেটা পেলাম সেটা হচ্ছে কি যে এই যে পেছন দিকটাতে এরকম উঁচু উঁচু জায়গা, এটা শাগ্রিন স্পট বলে। এইকে যখন আমরা এমআরআই করালাম, দেখো এমআরআইতে ওই যে সাদা সাদা কয়েকটা স্পট আছে, অ্যারো মার্ক করার জায়গাগুলো খেয়াল করো, তখন একে আমরা ডায়াগনোস করলাম হলো, এটাকে আমরা কর্টিক্যাল ডিসপ্লাসিয়া বলি, মাল্টিপল কর্টিক্যাল ডিসপ্লাসিয়া। এটা যখন আমরা এরকম পেলাম তখন আমরা এটাকে ডায়াগনোস করলাম হলো টিউবারোস্ক্লেরোসিস। একে যখন আমরা ভিগাবেট্রিন দিলাম তাহলে আর কখনো খিঁচুনি হয়নি এবং তাকে মানে তার ডেভেলপমেন্টালও নর্মাল হয়েছে।
এর ক্ষেত্রেও কি চিকিৎসা সারা জীবন ধরে চালিয়ে যেতে হবে?
দীর্ঘদিন দীর্ঘদিন আমরা মাঝে মাঝে ইইজি করি, মানে তোমার মাঝে মাঝে ড্রাগগুলো বন্ধ করার চেষ্টা করি, কিন্তু সবসময় যে বন্ধ করতে পারবে তার কোনো গ্যারান্টি দেওয়া যায় না।
দীর্ঘদিন।
এখানে একটা বোঝার জিনিস ব্যাপার আছে, সেটা হচ্ছে কি অনেকে মাইন্ড করে যে সারা জীবন ওষুধ খাওয়াবো, হ্যাঁ, কিন্তু তুমি যদি এর কোনো সাইড ইফেক্ট হবে কিনা, এখন তুমি যদি না খাওয়াও, আমি ভয় পেয়ে আমি সমস্ত ওষুধ বন্ধ করে দিলাম, তাহলে কিন্তু যে ফলাফল হবে সেটা আরও ভয়ঙ্কর, যে খুব ক্ষতিটা বেশি হচ্ছে।
এর কোনো সাইড ইফেক্ট হবে কিনা, ক্ষতিটা বেশি হচ্ছে।
যেমন তুমি প্রথম বাচ্চার ক্ষেত্রে দেখেছো, ওরা অনেক দেরি করে এসেছে বলে সে এখনও কথা শেখেনি, স্কুলে পাঠানো সম্ভব হয়নি।
এক্ষেত্রে একটা প্রশ্ন চলে আসছে যে এই যে নিউরোকিউটেনিয়াস ডিজিজ, এটা হার কতটুকু, মানে খুব কমনলি কি আপনারা পান রোগীদের এই রোগে আক্রান্ত?
এটার মানে তুমি ঠিকই প্রশ্ন করেছো যে খুব বেশি কিনা। যেমন ধরো 1 লক্ষের মধ্যে একজন, ঠিক আছে? এখন তুমি চিন্তা করছো না এটা রেয়ার রোগ, 1 লক্ষের মধ্যে মাত্র একজন, ঠিক আছে? এখন মানে তাহলে এটা যদি আমি বড় পরিসরে যাই যে এটা তেমন কিছু গুরুত্বপূর্ণ নয়, তাহলে এখন যার মধ্যে আক্রান্ত হলো সে কোথায় যাবে?
সে তো শতভাগই আক্রান্ত।
সে তো শতভাগ আক্রান্ত। তাহলে আমাকে এই রোগ যেটা রেয়ার রোগ, তাকে আমাকে ছাড়া চলবে না, তাকে কিন্তু আমাকে পূর্ণ চিকিৎসা দিতে হবে। এবং ও চিকিৎসা দিলে পরে তুমি দেখেছো অনেক বাচ্চা আমরা প্রায় ভালো আছে, হ্যাঁ, এবং ওরা স্কুলে যাচ্ছে, স্বাভাবিক জীবনযাপন করছে।
এটার সাইন সিমটম দেখা দিচ্ছে, কখনো স্ট্যাটাস এপিলেপটিকাস, কখনো রোগী যাচ্ছে অর্থোপেডিক্সের কাছে, কখনো যাচ্ছেন স্কিন স্পেশালিস্টের কাছে।
হ্যাঁ,
এই কারণেই আসলে রোগ নির্ণয়টা দেরিতে হচ্ছে।
দেরিতে হচ্ছে। তো কিন্তু আমি একটা জিনিস এখানে ট্রিক্স বলি, যখনই আমি তো ধরো অনেক রোগীদের সঙ্গে আলাপ করি, আমি মাদের জিজ্ঞেস করি, আচ্ছা তুমি বলো তো দেখি তোমার বাচ্চা কখন কথা বলেছে, তোমার বাচ্চা কখন দাঁড়িয়েছে? বলে ডাক্তার সাহেব একটু দেরি। আমি তখন মন খারাপ করি, আমি বলি কি দেখো একটু দেরি বলে কোনো কথা নাই, একটু দেরি মানে কত দেরি, সেটা কি 2 মাস, 2 মাস দেরি, 4 মাস দেরি, এর বলে কোনো কথা নাই। তোমাকে মনে রাখতে হবে সচেতন মা হিসাবে কখন বাচ্চাটা হাঁটে, কখন বাচ্চাটা কথা বলে, কখন বাচ্চাটা বসে। সাধারণত 6 মাসে বসে, খুব সোজা হিসাব কিন্তু, 6 মাসে বসে, 1 বছরে দাঁড়ায়, তারপরে হচ্ছে 1.5 বছরে হাঁটে। 1.5 বছরে হাঁটা কিন্তু এটাই স্বাভাবিক। বেশিরভাগ মা মনে করেন যে আমার বাচ্চারা দেরি করে হাঁটছে, 14 মাসে যখন হাঁটে বেশিরভাগ মা মনে করেন 14 মাসে হাঁটে। আর কথা বলার ক্ষেত্রে হচ্ছে এক বছরে এক শব্দ, 2 বছরে 2 শব্দওয়ালা সেন্টেন্স এবং 3 বছরে 3 শব্দওয়ালা সেন্টেন্স বলবে। এই যে ডেভেলপমেন্টের যে প্যারামিটার, এটা কিন্তু ধরে রাখা খুবই জরুরি। যদি ডেভেলপমেন্টের ডিলেই থাকে তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে যেতে লাগে। তোমাকে আমি আরেকটা উদাহরণ দেখাই। 6 মাস বয়সী বাচ্চা, ডান পাশ খিঁচুনি হতো 1 মাস ধরে, সে বসতে পারে, তার কথা বাবলিং শুরু হয়েছে, বাবা বাবা দাদা দাদা বলে। এমআরআই যখন করানো হলো তখন দেখা যাচ্ছে তার লেফট সাইডে এক পাশে দেখো লাল হয়ে গিয়েছে, মুখের এক পাশে, এবং যেই পাশে লাল হয়ে গিয়েছে এটা হলো বাম পাশ। ঠিক একই সাইডে ব্রেনে কিন্তু তার স্পট আছে। দেখো এটা কিন্তু একটা রোগে হয়, স্টার্জ ওয়েবার সিনড্রোম বলি। এইটা হলো রক্তনালীগুলো অ্যাবনর্মাল থাকে, স্কিনে যেরকম রক্ত অ্যাবনর্মাল থাকে, ব্রেনেও একইভাবে রক্ত অ্যাবনর্মাল থাকে, রক্তনালীগুলো অ্যাবনর্মাল থাকে। এটা স্টার্জ ওয়েবার্স বলে এবং এটা সাধারণত খিঁচুনি নিয়ে প্রেজেন্ট করে। হ্যাঁ, তো এটা যদি আমরা আগে থেকে বুঝতে পারি যে এটা এই রকম রোগ, তাহলে আমরা কিন্তু ট্রিটমেন্ট শুরু করলে তাড়াতাড়ি করে লাভ হয়। আর একটা জিনিস আমি বলি, এটাতে যেটা হয় যে যেহেতু স্পট রয়ে গেছে, দীর্ঘদিন ধরে খিঁচুনি থাকে, খুব ভালো ভালো সেন্টার যেখানে আছে ওইসব জায়গায় এটার অপারেশনের ব্যবস্থা আছে, তবে খুব ভালো হাইটেক সেন্টার না হলে এটা সাধারণত কেউ করে না। কিন্তু যখনই স্কিনে কোনো মার্ক থাকবে তখন অবশ্যই তোমাকে চিন্তা করতে হবে যে আমার বাচ্চার ব্রেইনেও কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা, এখানে যে আমরা দেখছি যে স্কিনে কোনো ধরনের লেশন থাকবে বা মার্কস থাকবে, সেইখান থেকে আসলে একটা চিহ্ন যে আমরা ধরে নিতে পারি যে তার ব্রেনেও কোনো সমস্যা থাকতে পারে। তো এই ক্ষেত্রে আমরা যখন চিকিৎসা শুরু করছি, তার স্কিনের যে সমস্যাগুলো ছিল সেগুলোকে আস্তে আস্তে সেগুলো অটোমেটিক্যালি কিওর হয়ে যায়।
স্কিনেরগুলো ঠিক করা কিন্তু আমার জরুরি না, কারণ স্কিন কিন্তু ভাইটাল অর্গান নয়। তোমাকে এখানে বুঝতে লাগবে যে এটা এখানে একটা ওই মেলানিন তৈরি হয় নাই, মেলানিন তৈরি হয় না, এটা কিন্তু মা বাবাকে বোঝাতে লাগবে। যেমন এই যে বাচ্চাটা, এটা নিয়ে আমার প্রথম যে বাচ্চাটা ছিল যে স্পট নিয়ে এসেছে, এটা নিয়ে আমি চিন্তা করিনি। আমার চিন্তা হচ্ছে আমি কীভাবে ব্রেন বাঁচাবো। বুঝতে পেরেছো? যখন দুটো ক্ষতির সম্মুখীন হচ্ছে তখন আমাকে চিন্তা করতে হবে ক্ষতি কোনটা, সেটাকে আমি চিকিৎসা করব।
সবচেয়ে বেশি ক্ষতি যেটা সেটাকে আমি চিকিৎসা করব।
আরেকটা তোমাকে ইয়ে বলি, ঘটনা বলি, সেটা হচ্ছে এই 15 বছর বয়সী বাচ্চা, এটা নারায়ণগঞ্জ থেকে আসতো আমার কাছে। তো গত 1 বছর ধরে সে শোনে না, তাই এবং কানে এক ধরনের ভুবুর শব্দ হয়। তো ওর স্কুল পারফরমেন্সও খারাপ হয়ে গেছে। আগে যেরকম ভালো রেজাল্ট করতো এখন আর রেজাল্ট ভালো করতে পারছে না, ফেল করছে পরীক্ষাতে, কারণ সে শোনে না। তো ওর সিটি স্ক্যান করানো হলো, ডাক্তার বলছে যে না তোমার বাচ্চা ভালোই আছে, আস্তে আস্তে সেরে যাবে। সিটি স্ক্যানে কিছু দেখা যাচ্ছে না। ওই বাচ্চাটা যখন আমার কাছে আসলো তখন আমি ব্রেনের এমআরআই করালাম। এই যে এই মাঝ বরাবর অ্যারো মার্ক করা জায়গাটা দেখো, এটা হলো হাতের, এই আমার হাতের ডান পাশে যে জায়গাটা আছে এটা ওই জায়গায় একটা দলার মতো আছে, এটাকে আমরা ভেস্টিবুলার নিউরোমা বলি। এটাও কিন্তু ওই যে নিউরোকিউটেনিয়াস ডিজিজ, এটা টাইপ 2 নিউরোফাইব্রোমেটোসিস। এটাতে কিন্তু তুমি যদি এটার অপারেশন করো নাহলে কিন্তু বাচ্চা সারা জীবনের জন্য তোমার কানের মানে কানে শুনতে পাবে না। এটা যদি আমরা আরও আগে ধরতে পারতাম তাহলে আরও বেশি হেল্প করতে পারতাম।
এটা কি সময়ের সাথে সাথে জিনিসটা আরো বড় হবে নাকি?
আরও বড় হয়, বড় হয়, এটা কিন্তু টিউমার টাইপের,
তার মানে অপারেশনের সময় মানে জিনিসটা যত বড় স্বাভাবিকভাবে সেটা অপারেশন করা আরো বেশি কঠিন হয়ে যায়, আচ্ছা, আমরা অনেক কিছু জানলাম, আর কি বলবেন, আর কোনো কেস যদি থেকে থাকে?
আরও বেশি কঠিন হয়ে যাবে। এটা হচ্ছে 4 বছর বয়সী বাচ্চা আমার কাছে পুরান ঢাকা থেকে আসে। ও বাচ্চাটা এসেছিল 2 মাস ধরে খিঁচুনি নিয়ে। তার আমি যেটা দেখলাম তার গায়ে কালো কালো স্পট আছে, তার ডেলিভারি নর্মাল, সে বসেছে 1 বছরে, নর্মালি বসে কিন্তু 6 মাসে, তারপরে হেঁটেছে হচ্ছে 2.5 বছরে। তো ওর স্পিচের পরিমাণ খুবই কম, মাত্র কয়েকটা শব্দ বলতে পারে, বাবা মা ডাকতে পারে। 4 বছর বয়সী বাচ্চা, তাহলে দেখো গ্রসলি ডেভেলপমেন্টালি ডিলেড, তার ডেভেলপমেন্ট দিক থেকে সে খুবই পিছিয়ে। তার এই যে এই বাচ্চাটা হচ্ছে এটা, এই যে স্পট আছে দেখতে পাচ্ছি যে কালো, এখানে খুব ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না, অ্যারো মার্ক করা জায়গাটাতে দেখো যে কালো স্পট রয়েছে, এরকম কয়েকটা জায়গায় স্পট রয়েছে, সাধারণত 6 বা ততোধিক বেশি জায়গায় স্পট থাকে। তো এটা যখন আমরা এমআরআই করালাম, এমআরআইতে দেখা যাচ্ছে এই জায়গাটা তুমি দেখো অ্যারো মার্ক করা জায়গা, হাতের বামে যে জায়গাটা, এটা ব্রেনের যে চোখের যে অপটিক নার্ভ বলি আমরা, এই ডান দিকের অপটিক নার্ভটা অনেক মোটা হয়ে গিয়েছে, মানে ওখানে টিউমার হয়েছে, এটা অপটিক গ্লায়োমা বলি। এবং বাচ্চাটা বেসিক্যালি ডান চোখ দিয়ে কিছুই দেখে না, তো এটা হচ্ছে অপটিক নার্ভ টিউমার, এবং অপটিক নার্ভের টিউমার হয়ে সে অন্ধ হয়ে গিয়েছে। কিন্তু 4 বছর বয়সী যেহেতু বাচ্চা, সে বাবা কিন্তু অত খেয়াল করেনি। আচ্ছা, আরেকটা আছে তার, সেটা হচ্ছে যে ডান পাশের ছবিটা দেখো, ওই যে এখানে মিডল সেরিব্রাল আর্টারি, মানে তুমি জানো ব্রেনে বড় বড় আর্টারি থাকে তিন ধরনের, anterior cerebral, middle cerebral এবং posterior cerebral. Anterior cerebral, middle cerebral artery তার ব্লক হয়ে গিয়েছে, ব্লক হয়ে গিয়ে তোমার ওই আশেপাশের থেকে বেশি রক্তনালী তৈরি হচ্ছে, খুব কোল্যাটারাল বেশি তৈরি হচ্ছে, এটা দেখা যাচ্ছে। এটা হলো তাহলে তার ডায়াগনোসিস হলো নিউরোফাইব্রোমেটোসিস, সঙ্গে তার চোখ অন্ধ, সঙ্গে ময়া ময়া। হ্যাঁ, এত ডায়াগনোসিস যখন আমরা বললাম, বাবা ভীষণ ভয় পেয়ে গেলেন, বলে ডাক্তার সাহেব তাহলে আমরা বিদেশে যাই। হ্যাঁ, তো তো যেটা হয় যে এই যখন হঠাৎ করে উনি অনেক কথা শুনেন তখন মনে হচ্ছে যে আমি
জটিল, অনেক জটিল কোনো রোগের কথা বলা হচ্ছে।
যে অনেক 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 জটিল জটিল কোনো রোগের কথা বলা হচ্ছে, অথচ এই বাচ্চাটা কিন্তু আগেই ডায়াগনোস হতে পারতো, ঠিক আছে? তো এবং আমাদের যদি উনি আমাদের যদি ধরে থাকতেন তাহলে কিন্তু উপকার পেতেন বেশি।
তাহলে এক্ষেত্রে তার চিকিৎসা কি হয়েছে? অপারেশন করতে হয়েছে?
একে অপারেশন করতে হয়েছে, খিঁচুনির ওষুধ দিতে হয়েছে, তো কিন্তু ম্যানেজ করা গেছে, এবং এই বাচ্চাটাকে আরও আগে পেলে আমরা আরও বেশি হেল্প করতে পারতাম।
আসলে এই বাচ্চাটার ক্ষেত্রে শুধু শরীরে কয়েকটি জায়গায় এই কালো স্পট, এটা আসলে কোনো বাবা মা তেমন গুরুত্বের সহকারে না নেওয়াটাই স্বাভাবিক।
স্পট দিয়ে স্বাভাবিক, স্বাভাবিক।
আচ্ছা, তো স্যার
তো কিন্তু এখানে কিন্তু একটা মার্কার আছে। মার্কারটা হচ্ছে যেমন মনে করো সে সঠিক সময়ে বসেনি, সঠিক সময়ে কথা বলেনি, চোখে দেখার সমস্যা ছিল, কিন্তু মা বাবা কিন্তু খেয়াল করেনি ওই জিনিস।
তার চোখে দেখার সমস্যা ছিল।
ওর বাচ্চা যে অন্ধ, এক পাশ চোখ দেখে না, মা বাবা কিন্তু এটা কখনো আমার কাছে কমপ্লেন করেনি,
এটা তাহলে বাবা মা যেহেতু একদম ছোট একটি বাচ্চা, সে নিজেও তো নিজের সমস্যাটা বুঝিয়ে বলতে পারবে না। তো সেক্ষেত্রে বাবা মা কি করে বুঝবে যে আমার সন্তানটা এক চোখে দেখছে বা এক চোখে দেখছে না?
বলতে পারবে না। হ্যাঁ, এটা মানে ভালো প্রশ্ন করেছো। সেটা হচ্ছে কি যে ধরো যখন ডেভেলপমেন্ট পিছিয়ে আছে আমাদের, এবং আমাদের মাথায় থাকতে হবে যে এটা বোধহয় আমি নিউরোফাইব্রোমেটোসিস নিয়ে আমরা ডিল করছি। এটার একটা ডিপার্টমেন্ট আছে, আমি যেখানে আমেরিকাতে কাজ শিখেছি ওটা আলাদা ডিপার্টমেন্টই আছে, ওই ডিপার্টমেন্টে আমি কাজ শিখেছি। তো ওখানে যখনই মনে হবে যে নিউরোফাইব্রোমেটোসিস নিয়ে আমি কাজ করছি, তখনই চোখের আলাদা করে টেস্ট করা হয়। এগুলা কিন্তু ম্যান্ডেটারি। উন্নত বিশ্বে তোমার চিকিৎসা ব্যবস্থা এত আধুনিক যে ওরা যখনই একটা ছোট ছোট জিনিস নিয়ে ওরা এক্সপ্লোর করে, মানে ওইটাকে মানে খতিয়ে দেখার চেষ্টা করে যে কেন হচ্ছে, তাহলে ওরা কিন্তু নর্মালি একটা রোগীকে এরকম ছেড়ে দেবে না, চোখের টেস্ট করবে, এমআরআই করবে, এমআরআই করবে, তাহলে তো তোমার রোগটা পুরোপুরি নির্ণয় হলে তুমি পুরোপুরি চিকিৎসা দিতে পারবে।
এই ধরনের চিকিৎসার সুযোগ কি আমাদের দেশে আছে?
আমাদের দেশে আমরা অনবরত করছি, এই কাজে আমরা অনবরত করছি।
মানে কোনো শিশু যদি আসছে এই সমস্যা নিয়ে, আমরা সাথে সাথে তার চোখের সমস্যা আছে কিনা এগুলোও এক্সক্লুড করে দেখছি।
এক্স্যাক্টলি। কারণ হলো আমরা জানি যে যখন এই রোগটা আসে, তোমার নিউরোফাইব্রোমেটোসিস হয়, তখন ইনভেরিয়েবলি তাকে চোখের টেস্ট করাতে হয়, এমআরআই করাতে হয়, এমআরএ করাতে হয়। তো আমরা জানি তো যে যখন তোমার নিউরোফাইব্রোমেটোসিস হয় তখন কোন কোন জায়গায় সে আক্রান্ত করতে পারে সেটা আমরা জানি। তাহলে সবগুলো জায়গাকে আমাকে এক্সপ্লোর করে দেখতে হবে।
আচ্ছা স্যার, আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো শেষ যে প্রশ্নটি জানতে চাইবো সেটা হচ্ছে, একটি সন্তান, বাবা মায়ের যখন একজন সন্তান থাকে, তো তখন বাবা মা আসলে কোন দিকগুলো বেশি সতর্কতার সাথে নজরে রাখবেন যে এই সমস্যাগুলো হলে বাবা মাকে আসলেই চিন্তা করতে হবে এবং অতি দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে?
আমি তোমাকে আমার নিজের অভিজ্ঞতার কথা বলি। সেটা হচ্ছে কি যে ধরো আমি দেখেছি যে মায়েরা আমাদের কাছে আসেন হলো যে ডাক্তার সাহেব বাচ্চা খায় না, হ্যাঁ, অথচ বাচ্চার ওজন কিন্তু খুব ভালো। তো আমি মাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, খাওয়ার জন্য আসবেন না কখনো, আসবেন হলো আমার বাচ্চার বুদ্ধিটা ঠিক আছে কিনা চেক করাতে, আমার বাচ্চার ওই ডেভেলপমেন্টটা ঠিক আছে কিনা, এবং ডেভেলপমেন্ট নিয়ে কোনো ইয়ে নাই, মাফ নাই। আমি প্রায়ই মাদের এই টেলিভিশনের প্রোগ্রামে বলি যে আমার যদি হাতটা না থাকে আমি কিন্তু চলতে পারি, আমার যদি বুদ্ধি না থাকে আমি কিন্তু চলতে পারবো না। বুদ্ধিটা হচ্ছে মানুষের আসল, মানুষ বুদ্ধি দিয়ে পৃথিবী জয় করে। তুমি জানো যে এখনকার বিশ্বে যে সবথেকে বড় বিজ্ঞানী ছিলেন স্টিফেন হকিং, ওনার 18 বছর বয়সে তার মোটর নিউরন ডিজিজ হয়েছিল। তো তখন ডাক্তার ওখানে আমেরিকাতে কত উন্নত জায়গা, ওখানে ডাক্তার বলেছে এই তোমার বাচ্চার জীবন শেষ, তোমার বাচ্চার জীবনে কিছু হবে না। উনি কথা বলতেন হলো এই তোমার মোটর নিউরন ডিজিজ ছিল, মানে ওনার মোটর নিউরন ডিজিজ ছিল, মানে মাংসপেশি উনি ব্যবহার করতে পারতেন না।
ভয়েস সিনথেসাইজারের মাধ্যমে।
তখন উনি এই যে এই গলাতে একটা মানে কম্পিউটারের মাধ্যমে একটা জিনিস সেট করলেন, ভয়েস সিনথেসাইজার, ভয়েসকে উনি টাইপ করতেন, ওইটা ভয়েসটা বেরোতো। হ্যাঁ, তো ওনার এইরকম মেধা ছিল এবং ওনাকে বলা হয় যে আইনস্টাইনের পরে যত মেধাবী লোক উনি তার মধ্যে একজন। ওনার আক্রান্ত হয়েছেন 18 বছর বয়সে। এবং এটাই আমি বলি যে মানুষ কিন্তু থেমে থাকে না, মানুষ তার বুদ্ধি দিয়ে পৃথিবী জয় করে। এটা আমাদেরকে মাথায় রাখতে লাগবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। আপনি আপনার মূল্যবান সময় দিয়েছেন, আমাদের মাঝে এসেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ স্যারের সাথে আলোচনা করছিলাম শিশুর নিউরোকিউটেনিয়াস ডিজিজ সম্পর্কে। এ সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি স্যারের কাছ থেকে। আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন। দেখা হবে আগামী পর্বে নতুন অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি।